সিয়ামের মাস রমজান মাস অর্ধেক যেতে না যেতেই অনেকের মধ্যে এই সিয়াম সম্পর্কে, রমজান সম্পর্কে আগ্রহ চলে যেতে থাকে, সিয়ামের মিষ্টতা কমতে থাকে, এরকম কিছু মানুষ আছে। আবার অনেকের কাছে প্রথম থেকে সিয়ামের ভিতরে কোনো মজা থাকে না, মিষ্টতা থাকে না। আবার অনেক কিছু মানুষ আছে যারা স্বল্প সংখ্যক, যারা শুরু থেকেই এই সিয়ামের মিষ্টতা, সিয়াম শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য রেখেছে, এই জন্য সে আনন্দিত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা, মাগফিরাত, নাজাত পাওয়ার জন্য তারা এই সিয়াম সাধনাটা করে থাকে খুব আনন্দ, আগ্রহ, উৎসাহ নিয়ে। আমরা কোন পর্যায়ে করব? আমরা কি প্রথম থেকে শুরু করেছিলাম, পরে আগ্রহ হারিয়ে ফেলেছি, আর একেবারেই আগ্রহ নেই, উদ্দীপনা নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির কোনো বিষয় নেই। আর যারা অল্প সংখ্যক লোক রমজানের শুরু থেকে, রোজার শুরু থেকে, সিয়ামের শুরু থেকেই যারা আগ্রহ, উদ্দীপনা, উৎসাহ নিয়ে আল্লাহর সাক্ষাতের আশায়, আল্লাহকে সন্তুষ্টির জন্য যারা রোজা রোজা রেখেছিল এবং দিন দিন তারা তাদের প্রতিযোগিতায় আরো বেশি অগ্রগামী হচ্ছিল, ক্ষমার পথে আরো বেশি ধাববান হচ্ছিল, এদের কাতারে থাকবো আমরা। অবশ্যই অল্প সংখ্যক যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য সব সময় এই রোজার মাসটা কাটাবে, আগ্রহ, উদ্দীপনা, ভালোবাসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা, সন্তুষ্টি, এই আশায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরাতুল বাকারা একশো তিরাশি নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে ঈমানদারগণ, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে, তোমাদের পূর্ববর্তীদের উপরে সিয়াম ফরজ করা হয়েছিল, উদ্দেশ্য হচ্ছে, লক্ষ্য হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো। সিয়াম আমাদেরকে তাকওয়াবান বানায়। তাকওয়া কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভীতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা ইবাদত করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করা, জান্নাত জাহান্নামের কথা স্মরণ করা সব সময়। এই যে আল্লাহ ভীতিটা, এই আল্লাহ ভীতির জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজানের সিয়াম সাধনা ফরজ করেছেন, তাকওয়াবান হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের ব্যাপারে এটা বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সূরাতুল আনকাবুতের মধ্যে বলছেন যে নিশ্চয়ই নামাজ ফাহশা, কবিরা গুনাহ, ওয়াল মুনকার এবং খারাপ কাজ, গর্হিত কাজ, কুফুর, শিরিক থেকে মানুষদেরকে বিরত রাখে নিশ্চয়ই নামাজ। এখন আমাদের নামাজ আমাদের কি এই কবিরা গুনাহ করা থেকে, এই কুফুর শিরিক করা থেকে, মন্দ কাজ থেকে, ফাহশ ফাহেশা কাজ থেকে আমাদেরকে দূরে রাখছে? সালাত, নামাজ তো ফাহেশা কাজ থেকে দূরে রাখার জন্যই এসেছে। এখন আমাদের নামাজকে আমাদের কি ভালো কাজ থেকে দূরে রাখছে, ওই খারাপ কাজ থেকে দূরে রাখছে, ভালো কাজের দিকে আগ্রহী করছে?
মুনকার কাজ, যেগুলো খারাপ কাজ, অসৎ কাজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল নিষেধ কাজই মুনকার কাজ। কুফর একটা মুনকার কাজ, শিরিক একটা মুনকার কাজ। এই কাজ থেকে কি আমরা বিরত থাকতে পারছি? যদি থাকতে না পারি তাহলে আমাদের নামাজটা নিয়ে আমাদের একটু ভাবা উচিত যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, পড়ার পরেও আমরা মন্দ কাজগুলো, কবিরা গুনাহগুলো, আমরা সুদ, ঘুষ, হারাম, ফাহেশা কথাবার্তা, মুনকার কাজ, এইগুলো আমরা ছাড়তে পারছি না। এটা আমাদের ভাবা দরকার। এটা ভেবে ভেবে নামাজটা সুন্দর করা দরকার। আমাদের সমাজে তো কিছু মানুষ আছে এমন যে দুনিয়ার বাস্তবতা তারা সুন্দর বোঝে। দুনিয়ায় একটা ঘর করতে গেলে সেই ঘরে এক নম্বর ইট দেওয়া লাগবে এটা বলছে, কেন দুই নম্বর তিন নম্বর ইট দিলেও তো ঘরটা থাকতো, কিন্তু আপনি এক নম্বরটা দিচ্ছেন কেন? যে আপনার ঘরটা স্থায়ী হবে। এটা আপনি ভালো বুঝলেন। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ক্যাটাগরি থাকার পরেও আপনি এক নম্বরটা দিচ্ছেন, কারণ এটা আপনি একটা আপনার ঘর থাকবেন, ঘরটা করতে চাচ্ছেন ভালো জিনিস দ্বারা। তা ইবাদতের ক্ষেত্রে আপনি একটু ভালো দেখবেন না, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ক্যাটাগরির ইবাদতের ভিতর থাকবে না। একজন মানুষ ধীর স্থির ভাবে নামাজ পড়ছে, নামাজের ভিতরে তার সমস্ত খুশু খুজুটা দিয়ে দিচ্ছে, রুকু সেজদায় তসবিহ একটু বেশি পড়ছে, ভালো করে পড়ছে, আর একজন মানুষ খুব তড়িঘড়ি করে পড়ছে। তাহলে আপনি দুইটারে কি সমান মনে করবেন? দুইটা কি সমান? কখনোই সমান না। যেমন এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর এটা এক কখনো সমান হয় না। তেমনি ভাবে ইবাদতের ক্ষেত্রে একটা স্কেল আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি খুশি করার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পাওয়ার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবেসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করা, এটা একটা স্কেল। আর একটা স্কেল আছে যে করতে হয় তাই করছি, মানুষ কি বলবে তাই করছি। এখন আপনি প্রশ্ন করেন, আপনি যে রমজান রোজাটা রাখছেন, এই রোজাটা আপনি কিসের জন্য রাখছেন? আপনার নফসের কাছে আপনি প্রশ্ন করেন। যদি উত্তর হয় যে না, আমি ডায়েট করার জন্য রাখছি বা আমার ওজন কমানোর জন্য রোজা রাখছি, তাহলে তো আপনার উদ্দেশ্য আলাদা। এবং আপনার নফস যদি এই প্রশ্নের উত্তরে বলে না, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য সিয়ামটা রাখছি, রোজাটা রাখছি, তাহলে আপনি সেই স্তরটায় পৌঁছালেন যে স্তরটায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। আপনি আপনার নামাজের দিকে বলেন, আপনার নামাজ যখন আপনাকে ফাহিশা কাজ থেকে দূরে সরাতে পারছে না, মুনকার কাজ থেকে দূরে সরাতে পারছে না, গর্হিত কাজ থেকে দূরে সরাতে পারছে না, তখন আপনার নিজের নামাজের কাছে আপনার প্রশ্ন করা উচিত, তাহলে আমার নামাজটা সুন্দর করা উচিত। নামাজ আমাকে কি কাজ থেকে নিষেধ করছে আমি পারছি না, তাহলে এটা আমার সুন্দর করা উচিত। এটাই তো জীবনের বাস্তবতা, দুনিয়ার বাস্তবতা, যে দুনিয়া শেষ করে আল্লাহর কাছেই যেতে হবে। এই বিশ্বাসটা যদি আপনার থাকে তাহলেই আপনার নামাজের ভিতরে মিষ্টতা আসবে, তাহলে আপনার সিয়াম রোজার ভিতরে মিষ্টতা আসবে, আপনার ইবাদতের ভিতরে আপনি মিষ্টতা পাবেন। আর যদি এটা না হয় তাহলে আপনার ইবাদতের ভিতরে আপনি মিষ্টতা পাবেন না। এটাই বাস্তবতা।
আপনি যদি ফাহেশা কাজ থেকে, মুনকার কাজ থেকে দূরে থাকতে চান এবং তাকওয়া অর্জন করতে চান, তাহলে আপনাকে সিয়াম এবং সালাতের মাধ্যমে এটা করতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা তাকওয়াবান হতে পারবে সিয়ামের মাধ্যমে, তোমরা এই সালাতের মাধ্যমে ফাহিশা কাজ থেকে, মুনকার কাজ থেকে দূরে থাকতে পারবে, এর মাধ্যমেই আপনাকে হতে হবে। এছাড়াও অন্য অন্য স্তরগুলো আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট করে এটা বলেছেন যে সাওমের মাধ্যমে তাকওয়া অর্জন করা সম্ভব হয়। এই সাওমের ভিতরে আপনি মিষ্টতা পাবেন, এই সাওমটা রেখে, রোজাটা রেখে আপনি ভালো অনুভব করবেন, আপনি উপভোগ করবেন, আপনি মিষ্টতা পাবেন। আপনি সারাদিন অনাহারে থাকার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য এটা করেছেন, এটা ভেবে আপনি আনন্দিত হবেন, আল্লাহকে রাজি খুশি করতে পারছেন এটা ভেবে আপনি আনন্দিত হবেন, তখন আপনার এই সিয়ামটা উপভোগ্য সিয়াম হবে। আর যদি না, আমার রাখতে হয় তাই রাখছি, এই সারাদিন না খেয়ে থেকে আছি, না, আপনি তো না খেয়ে থাকলেন না, আপনি একটু খাবারটা পিছালেন, আপনি সকালেরটা আগে খেলেন আর দুপুরেরটা একটু পরে খাচ্ছেন, এটাই, আপনি তো না খেয়ে নেই, এতটুকু আপনি করছেন। এই সিয়ামের মাধ্যমে আপনি আনন্দ খুঁজে পাবেন। আপনি সবসময় মনে করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেখছেন, আপনার কাছে, আপনার নিকটে, আপনার ঘরে এক গ্লাস পানি আছে, আপনার কাছেই আছে, কিন্তু আপনি এই এক গ্লাস পানি খাচ্ছেন না। কিসের জন্য? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে আপনি এক গ্লাস পানি খাচ্ছেন না। আপনি খেতে পারতেন, কিন্তু আপনার নফস এটা থেকে আপনাকে বিরত রাখছে। তার মানে আপনি দেখছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছে, আপনি এটা ভাবছেন। ইহসান কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, হাদিসে জিবরাইলের মধ্যে আসছে, ইহসান হচ্ছে আপনি এমন ভাবে ইবাদত করবেন যেন আপনি মনে করছেন আল্লাহ আপনাকে দেখছে, আপনি আল্লাহকে দেখছেন, এমন ভাবে ইবাদত আপনি করবেন, তাহলেই আপনার এই ইবাদতটা আনন্দ ঘন হবে, আপনার এই ইবাদতটা উপভোগ্য হবে, আপনার এই সিয়াম রাখাটা তখন আর কখনো মনে হবে না, একঘেয়েমি চলে আসবে না। তখন আপনার ডে বাই ডে আপনি এই সিয়ামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী হতে পারবেন। কিন্তু গতানুগতিক ধারায় আপনি যদি যান তাহলে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী হতে পারছেন না, তাকওয়াবান হতে পারছেন না। আর গতানুগতিক সালাত নামাজ আপনি পড়ে গেলেন, এই সালাত নামাজ আপনাকে ফাহিশা কাজ থেকে দূরে রাখতে পারছে না, তাহলে আপনি বোঝেন আপনার নামাজটা ওইভাবে হচ্ছে না। আমাদের উচিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের দিকে তাকানো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা জানি তায়েফের ময়দানে অনেক বড় পাহাড়, উঁচু পাহাড়ে উঠতে রসুল ইসলামের অনেক কষ্ট হয়েছিল। রসুল ইসলাম সেখানে দিনের দাওয়াত নিয়ে গিয়েছিলেন, মানুষদেরকে ইসলামের দিকে আহ্বান করার দিকে, এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে আহ্বান করার জন্য গিয়েছিলেন। তারা কি তার সাথে ব্যবহারটা করেছিল? তারা সেই পাহাড় থেকে নিচ পর্যন্ত রসুল ইসলামকে পাথর আঘাত করেছিল। রসুল ইসলামের দেহ মুবারক থেকে রক্ত পড়ছিল। এটা কল্পনা করেন।
একজন চল্লিশ ঊর্ধ্ব মানুষ, তায়েফে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যান তখন তো পঞ্চাশ বছরের বেশি বয়স হয়ে গিয়েছে। একজন পঞ্চাশ বছরের বৃদ্ধ মানুষকে পর্যন্ত তারা এভাবে কষ্ট দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি বলেছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আল্লাহ, আপনি যদি আমার প্রতি অসন্তুষ্ট না হন তাহলে এই আঘাতগুলো আমার কাছে কিছুই না। মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে হাদিসটা আছে, আপনি দেখেন খুলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটা যে আপনি যদি আমার প্রতি অসন্তুষ্ট অসন্তুষ্ট না হন তাহলে এটা আমার জন্য কিছুই না। এত আঘাত সহ্য করলেন, এত কষ্ট সহ্য করলেন, নির্যাতন সহ্য করলেন, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আপনি আমার প্রতি অসন্তুষ্ট হবেন না। এটাই একজন ইমানদার মুমিনের সন্তুষ্টির জায়গা, ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা, যে আমার প্রতি আল্লাহ সন্তুষ্ট আছে কিনা এটা জানা, এটা ভাবা। আমরা কতজন মানুষ ভাবি আমরা যেভাবে জীবন পরিচালনা করছি আল্লাহ আমাদের উপরে সন্তুষ্ট আছে কিনা? এই প্রশ্নটা আমাদের করা উচিত যে আমরা যেভাবে জীবন পরিচালনা করছি আল্লাহ আমার উপরে সন্তুষ্ট আছে কিনা, আমি কাকে সন্তুষ্ট করার জন্য জীবন পরিচালনা করছি। সে আল্লাহ যদি আমার প্রতি অসন্তুষ্ট থাকে, দুনিয়ার সবাই যদি সন্তুষ্ট থাকে, কি যায় আসে? আর সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রতি যদি সন্তুষ্ট থাকে আর দুনিয়ার সবাই যদি অসন্তুষ্ট হয়ে যায়, সবাই যদি আমার বিরুদ্ধে চলে যায়, তাহলে আমার কি যায় আসে? আমার কি বা তারা করতে পারবে? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি অসন্তুষ্ট হয়ে যায়, দুনিয়ার সকলে মিলে আপনাকে আল্লাহর বিপরীতে দাঁড় করাতে পারবে না। আল্লাহর বিপরীতে কোন রকমের কথা, কোন রকমের হুকুম চালাতে পারবে না। ভাইরা আমার, এই ইবাদতটা এখানেই আসে, ভালোবাসা এখান থেকেই আসে, অন্তর থেকে আসে, তাকওয়া থেকে আসে। আর এই সিয়ামটা আপনাকে তাকওয়াবান হওয়ার জন্য বলছে। আর সওমের মিষ্টতা আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি এটা অনুধাবন করতে পারবেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন হাদিসে কুদসিতে, সাওমু লি, সাওম আমার জন্য, সাওমু লি, সিয়াম রোজা আমার জন্য বান্দা রাখে। আপনি আল্লাহর জন্য এই ইবাদতটা করছেন। এটা যখন আপনি বুঝতে পারবেন তখন আপনি এই মিষ্টতা বুঝতে পারবেন, তখন আপনার এই না খেয়ে থাকা কষ্টটা আপনার কাছে কষ্টই মনে হবে না। আপনাকে যদি প্রশ্ন করা হয় যে ক্ষুধার্ত অবস্থায় কি ভালো লাগা কাজ করে, ক্ষুধার্ত অবস্থায় থেকেও কি আনন্দ পাওয়া যায়, আপনার উত্তর কি হবে? আপনার উত্তর যদি হয় না, তাহলে তো আপনি সওমের মিষ্টতা পেলেন না। আর আপনার উত্তর যদি হ্যাঁ হ্যাঁ, যে ক্ষুধার্ত থেকেও, না খাওয়া পেটে থেকেও আনন্দ পাওয়া যায়, মিষ্টতা পাওয়া যায়, তাহলে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এটা রাখছেন। আপনি যখন এই না খেয়ে থাকাটা, এই ক্ষুধার্ত থাকাটা আল্লাহর জন্য হচ্ছে শুধু, এটা যদি আপনি মনে করেন, তাহলে এই সওমের মধ্যে আপনি মিষ্টতা পাবেন। তাই ছাড়া আপনি মিষ্টতা পাওয়া সম্ভব না, আনন্দটা পাওয়া সম্ভব না। না খেয়ে থেকে আনন্দ পাওয়াটা সম্ভব না, কারণ খেয়ে তো সবাই আনন্দ পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাযীনা কাফারু ইয়াতামাত্তাউনা ওয়া ইয়াকুলুনা কামা তাকুলুল আনআম, যে যারা কুফরি করেছে, ইয়াকুলুনা ওয়া ইয়াতামাত্তাউনা, তারা আহার করে, ওয়া ইয়াকুলুনা কামা তাকুলুল আনআম, যেভাবে আহার করে একজন বন্য প্রাণীরা। চতুষ্পদ জন্তু আহার করে, মানুষও আহার করে, আহারে তো আনন্দ সকলেই পায়, কিন্তু আহার না করে ক্ষুধার্ত অবস্থায় আনন্দ পায় শুধুমাত্র ইমানদার ব্যক্তিরা, মুমিন ব্যক্তিরা, আল্লাহর ভালোবাসায় যাদের অন্তরটা সবসময় থাকে, তারাই সবসময় এই অনাহারে মিষ্টতা পায়। আপনি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকান। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পরে সেই মক্কার তপ্ত রোদে বালুর উপরে তাকে পাথর দিয়ে চাপা হচ্ছে, সেই পাথরের ভার এমন ছিল যে তার মাংস পিণ্ড ভেদ করে তার হাড়ে যেয়ে পৌঁছেছে। এমন কষ্টের মুহূর্তেও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা ভেবে সান্ত্বনা নিচ্ছেন যেটা আমি আল্লাহর জন্য করছি, আল্লাহকে রাজি খুশি করার জন্য করছি, আল্লাহর একত্ব বা তাওহীদের জন্য আমি এই কষ্টটা সহ্য করছি। এই কষ্টটা ছিল তার জন্য আনন্দের, এই কষ্টটা ছিল তার জন্য আনন্দের। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাসটা আপনি পড়ে দেখেন, কারণ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কষ্টকর মুহূর্তেও ওই তপ্ত রোদে বালুর ভিতরে পাথর চাপা দিয়ে রাখছে, বালকদেরকে খেপিয়ে দিচ্ছে, লেলিয়ে দিচ্ছে, তার পিছনে তারা আঘাত করছে, এমন সময়ও সে এই সান্ত্বনা পেয়ে মনের ভিতরে আনন্দ পাচ্ছে যে আমি এটা অন্য, এই যে কষ্টটা, এই কষ্টটা আমি গ্রহণ করছি, এই কষ্টটা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সহ্য করছি, এটা ভেবে সে আনন্দিত হয়েছিল, পুলকিত হয়েছিল। এই জন্য ভাইরা আমার, এই ইবাদতের ক্ষেত্রে মিষ্টতা আনতে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আপনার কানেকশন হতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আপনার ভালোবাসা আনতে হবে। আপনি দেখেন, ভালোবাসার উদাহরণ দুনিয়ায় দিলে আপনি বুঝতে পারবেন। আপনি আপনার স্ত্রীকে খুব ভালোবাসেন, এই স্ত্রীর জন্য আপনি একটা স্পেশাল গিফট কিনেছেন, এই গিফটটা কেনার জন্য আপনি বছরের বছর টাকা জমিয়েছেন, আপনার কষ্ট করার টাকা জমিয়েছেন। এরপর সেই গিফটটা কেনার জন্য আপনি এই মার্কেট থেকে সে মার্কেট, সে মার্কেট থেকে এই মার্কেট, একটু ভালো পণ্য, ভালো জিনিসটা কেনার জন্য আপনি এত কষ্ট করেছেন, এত জোরঝাপ করেছেন, বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টির ভিতরেও আপনি এটা করেছেন। করার পরে আপনি যখন গিফটটা নিয়ে আপনার ভালোবাসার মানুষ, ভালোবাসার স্ত্রীটাকে আপনি দিচ্ছেন, তখন ওই স্ত্রীটা দেখে যখন আনন্দিত হচ্ছে, তখন আপনার এই যে বছরের পর বছর সঞ্চয় করে নিজেকে কিছু না দিয়ে কষ্ট করে গোছানো টাকাটা, এত কষ্ট করে এই মার্কেট থেকে ওই মার্কেটে যাওয়ার যে কষ্টটা, এই কষ্টটা নিমিষেই শেষ হয়ে যায়। কারণ আপনি আপনার ভালোবাসার মানুষটাকে খুশি করতে পেরেছেন, এটা ভেবে আপনার সমস্ত কষ্ট বিলীন হয়ে যায়। তো দুনিয়ার এই ভালোবাসা তো দুনিয়াতেই শেষ হয়ে যাবে। যে স্ত্রী আপনাকে কিয়ামতের ময়দানে চিনবেই না, এটা কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেই দিয়েছেন, হাসরের ময়দানে চিনবে না। সেই ভালোবাসার জন্য যদি আপনি এতটুকু কষ্ট সহ্য করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসায় আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করে, কোরআন তেলাওয়াত করে, সিয়াম সাধনা করে সেই আল্লাহকে খুশি করা, সেই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি আপনি এটা না করেন, সেই আল্লাহ যদি আপনার উপর সন্তুষ্ট না হয় বিচার দিবসে, তাহলে আপনার অবস্থা কি হবে আপনি একটু ভাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কোরআনুল কারীমের মধ্যে বলছে, ওয়াল্লাযীনা আমানু, তারাই হচ্ছে ঈমানদার, আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা সবচেয়ে বেশি আল্লাহকে ভালোবাসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। যে তোমরা তোমাদের পিতা মাতা সন্তান সন্ততি আহাল পরিবার দুনিয়ার সকল কিছু থেকে যদি আল্লাহ আল্লাহ রসুলকে ভালো না বাসো, তাহলে তোমাদের ইমানের দাবি মিথ্যা। তাহলে আপনার এই দুনিয়ার জীবনের ভালোবাসা এত কষ্টের পরে ভালোবাসার মানুষটাকে কিছু দেওয়ার জন্য দিলে সেই কষ্টটা ওই ভালোবাসা দেখেই আপনি তার খুশিটা দেখে তার সন্তুষ্টিটা দেখে আপনার সমস্ত কষ্ট দূর হয়ে গেল। তাহলে আপনি আপনাকে যাকে সবচেয়ে বেশি ভালোবাসতেই হবে সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আপনার এই কষ্টটা, আপনার এই সিয়ামটা, আপনার রাত রাত্রি জেগে নামাজটা, এটা যদি আপনি মনে করতে পারেন আমি আল্লাহকে ভালোবেসে করছি, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য করছি, আমার ভালোবাসার মানুষটাকে আমি সন্তুষ্ট করার জন্য করছি, আপনি ইবাদত করলে আল্লাহ সন্তুষ্ট হন। আপনি যখন আব্দিয়াত করেন, আপনি যখন গোলামি করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হয়। সেই মনিবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি যদি সন্তুষ্ট করার জন্য এতটুকু করতে যদি পারেন, তখনই আপনার অন্তরের ভিতরে এই ইবাদতের মিষ্টতা আপনি পাবেন। নচেত ইবাদতের মিষ্টতা আপনি পাবেন না, ইবাদতের মিষ্টতা আপনি পাবেন না। সেজন্য রোজা চলে যাচ্ছে, আপনাদের ভিতরে এক ধরনের একঘেয়েমিতা চলে আসে, কিন্তু না, আপনি উজ্জীবিত করেন, আপনার ইমানটাকে উজ্জীবিত করেন। রোজা যত আসছে আমি ক্ষমার দিকে যাচ্ছি, আমি ইস্তেগফারের দিকে যাচ্ছি, আমি বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব, আমি বেশি বেশি করে দান করব, বেশি বেশি করে ইস্তেগফার করব, বেশি বেশি করে নফল নামাজ পড়ব। এই বিষয়ে আপনি অগ্রগামী হন। কারণ এই যে চোদ্দটা রোজা, তেরোটা রোজা চলে গেল, আজকে চোদ্দই রোজা, তেরোটা রোজা আপনি আর জীবনে পাবেন এর কোনো গ্যারান্টি নেই। কিভাবে কাটিয়েছেন এটা আপনিই ভালো জানেন, আমি আমারটা ভালো জানি। কিন্তু যে কয়টা বাকি আছে এই বিষয়গুলো সামনে রেখে না, আমি এই কয়টা দিন, এই কয়টা মুহূর্ত, এই কয়টা সিয়াম আমি আল্লাহকে ভালোবেসে আল্লাহর সন্তুষ্টির জন্য যে কাজে আল্লাহ সন্তুষ্ট হয় সেটা করার জন্য আমি চেষ্টা করব। আমি আমার ভালোবাসার সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য আমলগুলো করব। যদি এটা করতে পারেন তাহলেই আপনার এই সিয়ামের ভিতরে আপনি মিষ্টতা পাবেন। আপনি এই রোজা রাখার ভিতরে, এই ক্ষুধার্ত অবস্থায়, এই কোরআন তেলাওয়াতে, এই জিকির আজগারে, এই নামাজে, এই নফল ইবাদতে, এই তাহাজ্জুদে আপনি মিষ্টতা পাবেন। আপনার ভিতরে আনন্দ অনুভব হবে যে না, আমি এই ইবাদতটা করতে পারছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যে যেতে হবে, নচেত সম্ভব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে না পারলে এটা সম্ভব না। আপনি যখন আপনার জিহ্বায়, পাকস্থলীতে তাদের চাহিদা চাহিদা অনুযায়ী খাবার দেবেন, খুব সুন্দর সুস্বাদু খাবার দেবেন, তখন তারা শান্ত হয়ে যায়। তেমনিভাবে আপনার হৃদয়, আপনার অন্তরটা প্রশান্ত করার জন্য একটা খাবার আছে, একটা খোরাক আছে এই হৃদয়ের, এই অন্তরের, সেটা হচ্ছে আল্লাহর আনুগত্য করা, আল্লাহর গোলামি করা, আল্লাহর দাসত্ব করা। এই সিয়াম রাখার মাধ্যমে আপনি আপনার অন্তরটাকে শান্তি দিচ্ছেন, আপনার হৃদয়টাকে আপনি প্রশান্ত করছেন। এই নামাজের মাধ্যমে, এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে, এই জিকিরের মাধ্যমে আপনি আপনার হৃদয়ের খাবারটা দিচ্ছেন, আত্মার খোরাকটা দিচ্ছেন। আপনার অন্তরের মধ্যে নফসিয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহর আনুগত্যে নিয়ে যাচ্ছে এই ইবাদতগুলোর মাধ্যমে। তাহলে আপনি আপনার ক্ষুধা নিবারণের জন্য, পাকস্থলী জিহ্বাকে শান্তির জন্য এত কিছু করছেন, কিন্তু যে হৃদয়টা, যে আত্মাটা আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, যে হৃদয় আত্মাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে নেই, সেটাকে আল্লাহর আনুগত্যে আনার জন্য আপনি একটু এই খাবারগুলো দিচ্ছেন না, এই কোরআন তেলাওয়াতটা আপনি করছেন না, সিয়ামটা সুন্দরভাবে রাখছেন না, আপনি জিকির আজগার তসবিহ তাহলিলগুলো সুন্দর করে করছেন না। এই বিষয়ে আপনাদের একটু ভাবা দরকার। এই হৃদয় আত্মাকে প্রশান্ত করার জন্য, আমাদেরকে ইবাদতে মিষ্টতা আনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভালোবাসা এবং এই সিয়ামে যদি আমরা মিষ্টতা পেতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসাই একমাত্র উদ্দেশ্য। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলেই দিলেন, তোমরা তাকওয়া অর্জন করতে হলে সিয়াম পালন করো এবং ফাহিশা কাজ এবং মুনকার কাজ থেকে বিরত রাখার জন্য তোমরা সালাত কায়েম করো, সালাত পড়ো, সালাতটা সুন্দরভাবে পড়ো, খুশি খুশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর ভালোবাসা ইবাদত করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।